আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যদি থাকতো আমাদের মধ্যে, বছরের পরে বছর চিল্লা লাগায়া তাবলীগের সাথে সম্পর্ক থাকার পরেও একজন মানুষ আরেকজন মানুষকে কি করে পিটায়া পিটায়া দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে? কি করে পারে? তাবলীগের সাথে জড়িত আপনি, আপনি কি দিন শিখলেন, কি তারবিয়ত দেওয়া হলো আপনাকে? বছরের পরে বছরে কাজ করলেন। স্বৈরাচাররা যা করেছিল, রাতের বেলায় লাইট বন্ধ করে শাপলা চত্বরে আলেমদের উপরে নির্যাতন করলো, হত্যা করে দুনিয়ার থেকে বিদায় করে দিল কত আলেমকে। আর আপনারা আপনাদের মধ্যে সিল লাগায়া ইমানের দাবিদার, নামাজের দাবিদার, তাবলীগের দাবিদার, রাতের বেলায় কি করে আক্রমণ করে ওই মানুষগুলোকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে পারলেন? তার মানে বোঝা গেল নামেই শুধু মুসলমান, নামেই শুধু ইমানদার, কিন্তু প্রকৃত পক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে না। কথা ঠিক কিনা? কি করে পারে মানুষ? একজন কাফের পারে মুসলমানকে। এই যে ইসকনের সদস্যরা আমার লয়ার সাইফুলকে দিনে দুপুরে কোবায়া হত্যা করলো পারে, কিন্তু মাথায় টুপি দিয়া মুখে দাড়ি দিয়া আরেকজন দাড়িওয়ালা আরেকজন নামাজিকে, আরেকজন চিল্লার সাথীকে কি করে পিটায়া পিটায়া দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া যায়? কি করে সম্ভব হয় যে একজন নামাজি আরেকজন নামাজিকে, একজন ভাই আরেকজন ভাইকে কি করে হত্যা করে ফেলতে পারে, মারতে পারে, মাথা ফাটায় দাও, হাত ভেঙে দাও, যদি লেগেই যায় একবারে মারতে মারতে মেরেই ফেলতে হবে, এ দায় নেবে কে? আমার মুসলমান ভাইয়ের জন্য এজন্যই বোঝা গেল, তুমি যদি সারা জীবন শুধুমাত্র চিল্লাই লাগায়া যাও, প্রকৃতপক্ষে তোমার মধ্যে যদি তারবিয়াত না থাকে, তোমার মধ্যে যদি প্রশিক্ষণ না থাকে, তোমার মধ্যে যদি সংস্কার না থাকে, কোনোদিন তুমি একজন মুসলমান হতে পারো, তবলিগের সাথী হতে পারো, কিন্তু প্রকৃতপক্ষে ইমানদার তুমি নয়। কথা বলেন ঠিক কিনা?
ইমানদার সাজতে পারো, তুমি দেখাতে পারো আমি ইমানদার, মুখে দাঁড়িয়ে রেখেছ। এজন্য আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি বান্দার পোশাক দেখি না, আমি বান্দার দাড়ি দেখি না, সুন্দর টুপি দেখি না, সুন্দর চেহারা দেখি না। আল্লাহ পাক বলছেন, পোশাকের মধ্যে তাকওয়া নাই, চেহারার মধ্যে তাকওয়া নাই। তাকওয়া হচ্ছে আত্তাকওয়া হা হোনা, তাকওয়া হচ্ছে তোমার অন্তর। ঠিক কিনা বলে? হযরতে বেলালের মতন এত কালো কুৎসিত মানুষ সমাজে খুঁজেই পাওয়া যায় না। মানুষ কালো, পায়ে জুতা নাই, স্যান্ডেল নাই, জামা ব্যবহার করতে পারে না, কিন্তু তার কলিজার মধ্যে তাকওয়ার ঘাটতি ছিল না, কোনো ঘাটতি নাই। পোশাক নাই আমার আপনার মতন সুন্দর, দামি অ্যাপেক্সের জুতা পরে নাই, কিন্তু অন্তরের মধ্যে তাকওয়া দিয়ে আল্লাহ পরিপূর্ণতা দান করেছে। ঠোঁটগুলো ছিল বড় বড়, বড় বড় ঠোঁট, দাঁতগুলো যে প্লেন থাকবে তাও না, এই দাঁতগুলো হচ্ছে উল্টা পাল্টা, একটা ছোট একটা বড়, একটা বাইরে একটা ভিতরে। গরিব মানুষ, সাধারণ একজন মানুষ, আল্লাহ পাক কত ইমান দিয়েছেন তার মধ্যে, কত তাকওয়া দিয়েছে তার মধ্যে। আমার মুসলমান ভাইরা, ইসলামের সৌন্দর্য হচ্ছে তাবলীগ। ইসলামের একটি ভালো কাজ হচ্ছে তাবলীগ করা, দাওয়াতি কাজ করা। কেউ যদি মনে করে শুধু মসজিদে মসজিদে বসে বসে চিল্লাই দেওয়া এটাই শুধু তাবলীগ, এই ছাড়া আর কোনো তাবলীগ হয় না, তাহলে আমি মনে করি আপনার ধারণাটা ভুল। এই যে আমি কথা বলছি এটাও হলো একটা তাবলীগ। এই বাংলাদেশে হাজার হাজার ওলামায়ে কেরাম বই লিখেছেন, অনেক পীর গাউস কুতুবরা বই লিখে গিয়েছেন, তার বই দেখে দেখে কত মানুষ নামাজ শিক্ষা করছে, এটাও তাবলীগ। গ্রামগঞ্জে যখন আমরা যাই, রাস্তায় রাস্তায় লেখা থাকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কত যুবকরা এই কাজ করে করে লিখে লিখে রেখেছেন, এটা হলো তাবলীগ। তার মানে এটাই শুধু ইসলামের একেবারে সেরা কাজ, এটা ভাবার কোনো অবকাশ।
এটা হলো ইসলামের একটা সৌন্দর্য। তার মানে আপনি যদি মনে করেন এটাই সঠিক, এটা না করলে জান্নাতেই যাওয়া যাবে না, ভুল ধারণা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক তাবলীগের নিয়ম শিক্ষা দিয়েছেন, কি করে মানুষের কাছে দাওয়াত দিতে হয়, কি করে মানুষকে বোঝানো লাগে। অনেক মানুষ আছে বুঝাইতেই পারে না, আবার কয়েকটা চিল্লা দিয়া মনে করে আমি বড় আলেম, আমি বড় মুফতি। আলেমদেরকে টাইমই দেয় না, আলেমদেরকে গুনতিতেই রাখে না। মনে রাখবেন, একজন মানুষ পঞ্চাশ বছর যদি চিল্লা দেয়, এরপরে একজন আলেমের সমতুল্য হতে পারে না। কথা ঠিক কিনা বলেন? আলেম হতে গেলে ওসলে ফিকা পড়তে হয়, ওসলে হাদিস পড়তে হয়, কোরআন হাদিস সঠিকভাবে জানতে হয়। আমি আমার বলার উদ্দেশ্য হলো, কি করে পারলাম, আমিও মুসলমান, আমি যেই কাজ করি আমার ভাইও সেই কাজ করে, ভুলভ্রান্তি হতেই পারে, তার জন্য একজনকে মেরে ফেলতে হবে, এইটা তো আমাদের মুসলমানদের মধ্যে শোভা নয়, ঠিক কিনা বলেন? আচ্ছা, যারা হত্যা করেই ফেলেছে যেই গ্রুপ, এই দায়ভার নেবে কে? কে নেবে এই দায়? হত্যাকারী হিসাবে চিহ্নিত তো একজন হবে না, যে হত্যা করেছে সেই শুধু হত্যাকারী হবে তা নয়, যারা সমর্থন দিয়েছে, যারা তাদেরকে ডেকেছেন, এই পোড়া গোষ্ঠী শ্রদ্ধা এই দায়ভার নিতে হবে। তার প্রমাণ হচ্ছে আল্লাহ পাক সূরাতুল বুরুজের মধ্যে বলেছেন, কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ। আল্লাহ রাব্বুল আলামিন একদল ইমানদারদেরকে দাকিয়ানুস নামের একজন জালেম বাদশা বড় গর্ত তৈরি করেছে, আগুন দিয়েছে, ওই ইমানদারদেরকে কিনারায় দাঁড় করায়া একে একে আগুনের মধ্যে ফেলে ফেলে হত্যা করেছে।
পরিসংখ্যানে দেখা যায় আনুমানিক বিশ হাজার ইমানদারদেরকে ওই দাকিয়ানুস নামের ওই জালেম ইমানদারদেরকে হত্যা করেছে, শহীদ করে দিয়েছেন। আল্লাহ পাক এই আলোচনার প্রেক্ষাপটে সূরাতুল বুরুজের মধ্যে আয়াত নাজিল করে জানিয়ে দিল, ওই ঘটনাকে কেন্দ্র করে যে শুধুমাত্র দাকিয়ানুস সে নিজেই আল্লাহর জাহান্নামে পড়বে তা নয়, ওই দাকিয়ানুসের সাথে যত বাহিনী ছিল, সমর্থক ছিল, সহযোগী ছিল, সবাই একই পাপে নিযুক্ত হয়ে যাবে। আল্লাহ বলছেন কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ, এরা সব হচ্ছে জাহান্নামের অধিবাসী। আমার মুসলমান ভাইয়েরা, যেই সময়টা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে বিভিন্ন সময়, একই সময়ে মুসলমানদের মধ্যে এই দেশে যাতে ঐক্য না হয়, মুসলমানদের মধ্যে বিভেদ যাতে সৃষ্টি হয়ে যায়, এই বিভেদ সৃষ্টি করার পিছনে আমাদের দাদা বাবুদের হাত আছে না নাই?